তিনটা কালার দিয়ে ডিজাইনটা করা, বারো হাত শাড়ি হবে, ব্লাউজের পিস আছে, ব্লাউজের পিসটাও কিন্তু একদম সেটিং। দেখতেই পারতেছেন আমার হাতে যে শাড়িটা আছে এটা কিন্তু ভেজিটেবল টাইডাই শাড়ি। তো এই শাড়িটার কিন্তু একটা ভিডিও অলরেডি আমাদের পেজে ছাড়া আছে, আমি শাড়িটা আবারও দেখাই দিই আপনাদেরকে। এই যে শাড়িটা, এক পিস কাপড় আমি দেখাই দিতেছি, তিনটা কালার দিয়ে কিন্তু ডিজাইনটা করা, তিনটা কালার দিয়ে ডিজাইনটা করা, বারো হাত শাড়ি হবে, ব্লাউজের পিস আছে, ব্লাউজের পিসটাও কিন্তু একদম সেটিং। তো এইটার একটা ভিডিও আমাদের পেজে ছাড়া আছে। অনেকেই বলে যে ভাই আপনাদের পেজে আপনাদের এই আপনারা পাইকারি সেল করেন, এত দাম কেন কাপড়ের? এটা ভাই দামি কাপড়, এটা ভালো কাপড়, যার কারণে দাম বেশি। এই যে এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু কমের একটা কোয়ালিটি আপনাদেরকে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে কোয়ালিটি কতটা ব্যবধান হতে পারে, কতটা দামে ব্যবধান ব্যবধান হতে পারে। সেম ডিজাইনই কিন্তু আপনার দাম হবে আকাশ পাতাল ব্যবধান। এক পিস কাপড়ের দেড়শো দুইশো টাকা কম, তাহলে বুঝতেই পারতেছেন কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে। এটার যে এটার রেট ছিল নয়শো টাকা খুচরা রেট, আর যে পাইকারি সেল করতাম আরো কমে, তো পাইকারি রেটটা আমি ভিডিওতে বলতে চাচ্ছি না। তো এই যে এটার মধ্যে কমের কিন্তু এটা এটাও আমাদের কাছে এভেলেবেল আছে, কিন্তু এটার মধ্যে কোনো ভিডিও ছাড়া নাই। এই যে আমি দেখাই দিই কাপড়টা, এটাও কিন্তু কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। দেখতে পারতেছেন কত সুন্দর কাপড়টা। এই যে এটার ব্লাউজের পিস, এটার মধ্যেও কিন্তু ব্লাউজের পিস সেটিং থাকবে, আঁচলের সাথে ম্যাচিং করে ব্লাউজের পিসটা থাকবে। দেখতে পারতেছেন একদম বড় সাইজ কিন্তু ব্লাউজের পিসটা। এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। এটা কিন্তু এই আগের যেটা ছিল এই দামিটা, এই দামিটা থেকে মিনিমাম দেড়শো টাকা কম পাবেন, দেড়শো টাকা মিনিমাম কম। তাহলে আর দেরি না করে এখনই যারা এই কম দামিটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই শাড়িটা নিতে। এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আমি ভিডিওতে দেখিয়ে দেবো। প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। আর এটার এটার কিন্তু আমাদের এখানে ছবি নাই, এই কম দামিটার ছবি নাই। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে বা WhatsApp নাম্বারে যোগাযোগ করে এই কাপড়গুলো নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই দশ পিস নিতে হবে। দশ পিস আপনারা আমাদের এখানে আপনারা জানেন রানী বাটিকে অনেক কোয়ালিটি আছে, আপনারা কিন্তু দশ পিস বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটি মিক্স করেও নিতে পারবেন। তাহলে দশ পিস নিলে আপনারা পাবেন একদম পাইকারি দামে। তো আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিকে যোগাযোগ করুন এই ধরনের আকর্ষণীয় ডিজাইন পেতে। আর আপনারা যারা বলেন যে অল্প দামে, মানে অল্প দামে দেওয়ার জন্য, মানে অল্প দামে কিভাবে দিব ভাই বলেন? কোয়ালিটি অল্প দামে দিতে গেলে কোয়ালিটি খারাপ হবে, অল্প দামে তো আর আপনি ভালোটা পাবেন না। এই যে এটা যেটা দেখাইছি এটার দামে তো আর এইটা দিতে পারবো না, এই কম দামিটার দামে কিন্তু এটা দিতে পারবো না। তো আপনারা বুঝতেই পারতেছেন এটার এটা কাপড়ের কতটা ব্যবধান হবে। আপনারা যদি হাতে ধরতে পারতেন, দুইটা একসাথে করতে পারতেন, তাহলে বুঝতে পারতেন। কারণ আপনারা ভিডিও দেখে বা ছবির মাধ্যমে দেখে নেন, বিভিন্ন পেজ থেকে অর্ডার করেন। তো আপনারা কম যদি চান ভাই, কেউই কোয়ালিটি ফুল জিনিস দিতে পারবেন না। আমাদের এখানে একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের কাপড় আছে। তো আপনারা জানেন আমাদের রানী বাটিকের সম্পর্কে, আমাদের কাছ থেকে একদম নির্ভয় কাপড় নিতে পারবেন, সঠিক দামে সঠিক পণ্যটা পাবেন আমাদের রানী বাটিকে। তো আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিক ফেসবুক পেজটি ফলো করে রাখেন এই ধরনের আকর্ষণীয় ডিজাইন পেতে। আল্লাহ হাফেজ সবাইকে।